নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকালবেলা মাঠের দিকে আসলাম। আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে, মাঠের দিকে আসলাম। আগের দিন জল দিয়েছিলাম জমিতে, দেখুন কত ভালো লাগছে জমিটা এবার আলু গাছগুলো দেখতে। কিছু সবজি ওঠানোর জন্য আসা হলো জমিতে। মাও এসছে আমার সাথে। এই যে মা, বেগুন উঠাইছ? আর কি ওঠাবা? হ্যাঁ, এখান থেকে না মা, এই ফেটে ফেটে গেছে মা। ও মা, এ কবে ওঠাবা কবে খাবে, এ তো সব নষ্ট হয়ে যাচ্ছে তোমার।
ব্রাহ্মণ কাকুদের
এ দেখুন, এ ওলকপি এই সব ফেটে যাচ্ছে,
ব্রাহ্মণ কাকুদের আর ওই
সব ফেটে যাচ্ছে। এই যে দেখুন, ওই সাইডে আরো মোটা মোটা আছে আরো। ওই যে পরপর সব ওঠানো যাবে। এখান থেকে উঠাবো না ওইটা নেবে?
এই দুটোই হয়ে যাবে।
চলো, আর লাগবে না। দেখুন ওলকপির সাইজ দেখুন, এই যে দেখুন, হঠাৎ সব একেবারে বড় বড় হয়ে গেছে সব। এই আগের দিন জল দিয়েছিলাম, ওই জন্য এত দ্রুত মোটা হয়ে গেছে সব। এই দেখুন, এই যে তাহলে বেগুন ওঠানো হলো, ওলকপি ওঠানো হলো, বাঁধাকপিটা এখনো খাওয়ার মতো হয়নি এখনো, এখনো টাইট। এইটা মোটামুটি টাইট হয়েছে এটা। দেখুন কত ভালো লাগছে। আজকে ঠান্ডাও অনেক বেশি।
এই লাল শাক ফাক ওটাও না, মূলো। চলুন টাটকা সবজি একেবারে ফ্রেশ একদম। এই দেখুন সর্ষে ক্ষেতটা কত ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে, কুয়াশার মধ্যে একেবারে। এই যে মা যাচ্ছে আগে, কুলের একটা ভাঙা দেওয়া হয়েছে, কিন্তু সেদিন আমি বাড়িতে ছিলাম না, কুল এক ভাঙা দেওয়া হয়ে গেছে আমাদের, গাড়িতে ছিলাম। দেখি সুযোগ সুবিধা হলে আপনাদের পরেরটা দেখানো যায়, যদি সম্ভব হলে দেখাবো, যদি দেখাতে পারি তো দেখাবো। আর এই পুকুরের জল অনেকটাই কমিয়ে এসছে, দেখুন এখনও আকাশে কুয়াশা, এখনও জল কমিয়ে এসছে। মাছ ধরবো সেগুলো আপনাদের দেখাবো সম্ভব হলে। এই যে এই দুটো ওলকপিতে আমাদের হয়ে যাবে আশা করা যায়। আর ওই ধারে আছে বেগুন, যে পাতাগুলো ভেঙে রাখা হচ্ছে। আমাদের বাড়ির থেকে ফ্যান ভাত নষ্ট হলে কাকিমা নিয়ে যায়, সেই জন্যই রাখা হচ্ছে। এই যে ছাগলকে খেতে দেবে মা, এবার রান্না করবে। ওই যে মা রান্না টান্না করবে, আবার আমার যেতে হবে ডিউটিতে, এই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে আসলাম। আমার আবার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে, তার মধ্যে কিছু কাজ আছে, সেই কাজগুলো আবার সারতে হবে আমার। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।